হ্যালো বন্ধুরা, back to back my channel. Good morning my all friends. দেখো আজকে ওয়েদারটা কত সুন্দর। এই ওয়েদারে মা আমাকে বললো এক জায়গায় যেতে হবে, তাই ড্রেস ফ্রেস পরে রেডি হয়ে গেলাম। রেডি হয়ে চকচকে হয়ে স্টেশনে চলে গেলাম। ট্রেনে করে যেতে যেতে দেখি কত সুন্দর একটা ওয়েদার। এই ওয়েদারটা তোমাদেরকে শেয়ার করবো বলেই আজকে ভিডিওটা করলাম। পরিবেশটা দেখিয়ে চলে এলাম স্টেশনে। এখানে এসে দেখি আমার হাতে ঠোঁয়া ধরিয়ে দিয়েছে। এই না না, তোমরা এরকম ভেবো না, এটা মশলা মুড়ির ঠোঁয়া ছিল। মশলা মুড়ি খাচ্ছিলাম। মশলা মুড়ি খেতে খেতে স্টেশনের অবস্থাটা দেখে তো আমার এইরকম একটা অবস্থা হয়েছিল। তোমরাও দেখে নাও আমার কীরকম অবস্থা হয়েছিল। তো স্টেশনে এরকম অবস্থা হওয়া দেখতে পেরে আমি একটা বন্ধুর সাথে দেখা করতে গেলাম। এই বন্ধুটা আমার তারপর চলে গেলাম একটা ম্যাজিক অটো, যেখানে পিছনে আমাকে ঢুকিয়ে দিয়েছিল, চোখ মুখ আমার বার হয়ে গেছিলো। এই অটোতে চড়তে চড়তে একটা সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম। দেখো তোমরা কত সুন্দর দৃশ্য, আকাশের উপর দিয়ে আমরা যাচ্ছি। এই না না, ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, সরি সরি। তো এখানে এসে দেখি আমার ফ্যান ফলোয়ার্সরা আমার দিকে পালাচ্ছে। তারপর দেখো হেঁটে হেঁটে এই পুকুরটা আমরা পার হচ্ছি। একটা কথা জানানোই হয়নি যে আমাদের বাড়ি ফেরার জন্য একটা চার চাকা বুকিং করা হয়েছিল। তো আমরা পরে বলবো কী চাকা, কী গাড়ি, কী গাড়ির নাম তোমাদেরকে পরে শেয়ার করব। কিন্তু এখন দেখো দৃশ্যটা কত সুন্দর, চারিদিকে খানা পুকুর নালা এদিক ওদিক সব দেখতে দেখতে আমরা চলে গেলাম। কিন্তু আমি ভাবছি না তোমাদেরকে গাড়িটা দেখিয়েই দিই কী গাড়ি ছিল।
এই দেখো, এটা একটা চারটে চাকা, যা তিনটে নিচে চাকা আর একটা পিছনে লাগানো আছে।
গাড়ি তো দেখানো হয়েই গেল। এবার দেখো কত সুন্দর একটা দৃশ্য, ওপরে আকাশ নিচে জল, যেমনটা আমরা জানি। তো চারিদিকে শুধুই জল। তো এখন আমরা জল মাটি আকাশ দেখতে দেখতে যাই। ভালো লাগলে তোমার শেয়ার, লাইক, সাবস্ক্রাইব এবং ফলো করে দিয়ে যাও, আর কমেন্টে লিখে যাও কিরম হয়েছে। Thank you.